আগামীতে জাতীয় নির্বাচন কমিশনের যে বৈঠকগুলো হবে, এই বৈঠকগুলোতেও আমরা ফ্যাসিবাদের দোসরদেরকে কোনোভাবেই দেখতে চাই না, এই আপত্তিটা আমরা জানিয়েছি। দু একটি রাজনৈতিক দল একটি নির্দিষ্ট প্রতীক বারবার চেয়ে জাতীয় নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। শুধু নির্বাচন হলেই হবে না, বিগত সময়ে 12টি নির্বাচন এই বাংলাদেশে খাতা কলমে আমরা পেয়েছি। আজকে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের নেতৃত্বে আমরা 7 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে
6 সদস্য।
সাক্ষাতে আমরা বসি এবং প্রায় দীর্ঘ 1 ঘন্টা আমাদের আলোচনা হয় আগামী জাতীয় নির্বাচন এবং নির্বাচনের পূর্বে নানান ইস্যু নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি। বিশেষভাবে আপনারা জানেন যে আগামী জাতীয় নির্বাচন প্রধান উপদেষ্টার ঘোষিত যে রোডম্যাপ, সেই রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা। তো সেই ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে সামনে রেখে জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তুতি, অগ্রগতি এবং এখন পর্যন্ত তাদের কার্যক্রমের কি কি অগ্রগতি তারা নিয়েছেন, করেছেন, সে বিষয়ে তারা মোটামুটি আমাদের কাছে একটি সম্যক ধারণা তারা দিয়েছেন। ইতিমধ্যেই তারা আমাদের এই রাষ্ট্র এবং আগামী নির্বাচনের প্রধানতম যে স্টেকগুলো রয়েছে তাদের সাথে ধারাবাহিক বৈঠকের তারা আয়োজন করেছেন। গণমাধ্যম কর্মী, সিভিল সোসাইটি, প্রশাসন এবং রাজনৈতিক দল, তারা ইতিমধ্যে গণমাধ্যম কর্মী এবং প্রশাসনের সাথে ধারাবাহিক বৈঠক করেছেন এবং খুব শীঘ্রই তারা রাজনৈতিক দলগুলোর সাথে তারা এই বৈঠকের আয়োজন করবেন। আমরা আমাদের জায়গা থেকে মাননীয় কমিশনকে জানিয়েছি যে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আপনারা আলোচনা করবেন, তবে যারা বিগত সময়ে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের সহযোগী ছিলেন, দোসর ছিলেন, তাদেরকে কোনোভাবেই এই আনুষ্ঠানিক বৈঠকে আপনারা আমন্ত্রণ জানাতে পারেন না এবং সুযোগও নেই। যেহেতু জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা 32টি রাজনৈতিক দল প্রায় দীর্ঘ 2 মাস ধারাবাহিক আলোচনা করেছি এবং সেই আলোচনায় ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের সহযোগী কাউকেই আমন্ত্রণ জানানো হয় নাই কিংবা জানানোর সুযোগ ছিল না। সুতরাং আগামীতে জাতীয় নির্বাচন কমিশনের যে বৈঠকগুলো হবে, এই বৈঠকগুলোতেও আমরা ফ্যাসিবাদের দোসরদেরকে কোনোভাবেই দেখতে চাই না, এই আপত্তিটা আমরা জানি। সরকারের আন্ডারে যে 4টি নির্বাচন হয়েছিল এবং তখন আমাদের আরপিওতে এরকম একটি বিধান ছিল যে কেয়ারটেকার সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যেহেতু আমরা একটি ভিন্ন পরিস্থিতিতে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছি, আমরা আজকে মাননীয় কমিশনকে জানিয়েছি যে এই সরকারের উপদেষ্টা পরিষদ এবং এই সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ করতে পারে না। এটা নৈতিকতার সাথেও যায় না, একই সাথে তারা যদি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে, এটা দেশি বিদেশি নানাভাবে আমাদের আগামী জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। আমরা আমাদের এই আপত্তির বিষয়টি মাননীয় কমিশনকে আমরা আজকে স্পষ্ট করে জানিয়েছি। আরেকটি বিষয় আমরা কমিশনের দৃষ্টিগোচরে নিয়ে আসছি যে ইতিমধ্যে প্রতীক নিয়ে বেশ কয়েকটি দল নির্বাচন কমিশনকে বারবার বিব্রতকর অবস্থার মধ্যে ফেলার চেষ্টা করছে। এটি আমরা গণমাধ্যমে দেখেছি যে গেজেটে বা গেজেটভুক্ত না হওয়া সত্ত্বেও দু একটি রাজনৈতিক দল একটি নির্দিষ্ট প্রতীক বারবার চেয়ে জাতীয় নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে এবং তারা বারবার বলার চেষ্টা করছে যে অমুক প্রতীক না পেলে নির্বাচন হতে দেওয়া হবে না, নির্বাচন হবে না, আমরা অংশগ্রহণ করব না। এই যে এরকম নানামুখী অধ্যতপূর্ণ বক্তব্য, আচরণ, এগুলো আসলে কোনোভাবেই রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। আমরা মাননীয় কমিশনকে বলেছি, কমিশনের যে বিধান, যে রুলস অ্যান্ড রেগুলেশন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই কমিশনের বিধিবিধানের মধ্যে যা রয়েছে তার মধ্যেই কমিশনকে থাকতে হবে। যদি কমিশন কোনো একটি রাজনৈতিক দলের চাপ কিংবা তাপের কাছে নতি স্বীকার করে তারা কোনো বিধি ধরেন যে ভায়োলেট করে কিংবা সংযোজন বিয়োজন করে, তাহলে আগামীতে দেখা যাবে অন্য কোনো রাজনৈতিক দলও এই নির্বাচন কমিশনকে চাপ দিয়ে কিংবা তাপের মাধ্যমে তাদের মনোপুত করে তারা কিন্তু সিদ্ধান্ত এখান থেকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই আমরা কমিশনকে বলেছি, আপনারা আপনাদের বিধির বাইরে কোনোভাবেই যেতে পারেন না, যাওয়ার সুযোগ নেই। আপনাদের যে এক্সিস্টিং রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এর মধ্যেই আপনাদের থাকতে হবে। আমরা এটি আজকে তাদেরকে জানিয়েছি। আমরা 9টি প্রস্তাবনা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে জাতীয় নির্বাচন কমিশন এবং প্রধান নির্বাচন কমিশনকে আমরা হস্তান্তর করেছি। আমরা আশা করি আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু করাটা যেমন জরুরি, একই সাথে আগামী জাতীয় নির্বাচন ক্রেডিবল এবং অংশগ্রহণ করাটা আরও বেশি জরুরি। শুধু নির্বাচন হলেই হবে না, বিগত সময়ে 12টি নির্বাচন এই বাংলাদেশে খাতা কলমে আমরা পেয়েছি এই 54 বছরের ইতিহাসে, কিন্তু আসলে প্রত্যেকটি নির্বাচন নিয়েই আমাদের প্রশ্ন রয়েছে, আলোচনা রয়েছে এবং সমালোচনার বড় একটি জায়গা কিন্তু রয়েছে। তো আমরা চাই আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে দেশি বিদেশি যে স্টেকগুলো রয়েছে তারা যাতে প্রশ্নবিদ্ধ জায়গায় আমাদের এই নির্বাচনকে ফেলতে না পারে। তাই আমাদের প্রত্যেকটি সংশ্লিষ্ট যারা আমরা প্রতিষ্ঠান, সংগঠন কিংবা রাজনৈতিক দল রয়েছি, আমাদেরকেও সতর্ক এবং সজাগ থাকতে হবে।